ট্যাংরা মাছ protein, omega-3 fatty acid, calcium, phosphorus, iron এবং ভিটামিন ডি এর মতো পুষ্টি উপাদানে ভরপুর একটি সুস্বাদু মাছ। এই ট্যাংরা মাছে আছে হাড় ও দাঁত মজবুত করার উপাদান, হৃদরোগের ঝুঁকি কমানোর উপাদান, মস্তিষ্কের বিকাশ ঘটানোর উপাদান, চোখের স্বাস্থ্য ভালো রাখার উপাদান, রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করার উপাদান, ত্বক ও চুলের যত্ন নেওয়ার জন্য কার্যকর উপাদান। এই ট্যাংরা মাছ হজমে সহায়ক এবং ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ খাবার। আসুন জেনে নেওয়া যাক ট্যাংরা মাছের পুষ্টিগুণ এবং উপকারিতা। এই ট্যাংরা মাছ হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাসের উচ্চ পরিমাণ থাকার কারণে এটি হাড় ও দাঁতকে শক্তিশালী করে। এই ট্যাংরা মাছ হার্টের প্রবলেম বা হার্টের রোগের ঝুঁকি কমায়। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে এটি হার্টের ঝুঁকি কমাতে সাহায্য করে। মস্তিষ্কের বিকাশ, ট্যাংরা মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে মস্তিষ্কের কার্যকরী বিকাশ হয়, চোখের স্বাস্থ্য ভালো রাখে। এতে পুষ্টি উপাদান রেটিনা সুস্থ রাখে, চোখের শুষ্কতা প্রতিরোধ করে, হজম শক্তি বাড়ায়। এটি মাছ সহজপাচ্য, হজমে সহায়ক, রক্তশূন্যতা প্রতিরোধ করে। ট্যাংরা মাছে আয়রন এবং জিঙ্ক থাকার কারণে রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। তাই গর্ভবতী মা বোনেরা অবশ্যই, আপনারা যখন গর্ভবতী অবস্থায় অবশ্যই আপনি ট্যাংরা মাছ খাবেন, যেটা প্রাকৃতিকভাবে আপনার শরীরের রক্ত অর্থাৎ হিমোগ্লোবিন বাড়াবে, যেটা আপনার সিজার বা অন্যান্য সময় আপনার বাচ্চার বেড়ে ওঠার জন্য দরকার। এবং যাদের রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আছে তারাও কিন্তু এই ট্যাংরা মাছ খাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ট্যাংরা মাছ, শরীরকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ট্যাংরা মাছ কিন্তু চাষেরও ট্যাংরা আছে এবং অরিজিনালি খালে বিলের ট্যাংরা আছে। তো খালে বিলের ট্যাংরাটা খাওয়ার চেষ্টা করবেন। ত্বক ও চুলের যত্ন, ট্যাংরা মাছ খেলে ত্বক ও চুল ভালো থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য অনেক নিরাপদ খাবার। শরীরের পেশি গঠনে অনেক সহায়তা করে ট্যাংরা মাছ। এবং এই ট্যাংরা মাছ কিন্তু গ্রাম বাংলার সবচেয়ে জনপ্রিয় মাছ এবং এটার কিন্তু পুষ্টি উপকারিতা অনেক বেশি। এটা নিজে রক্ত বাড়ায় না, এটা আয়রন সমৃদ্ধ হয়, রক্ত শূন্যতা দূর করে, হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ট্যাংরা মাছ খাওয়ার পাশাপাশি ভিটামিন সি সমৃদ্ধ ফল, টমেটো, লেবু এবং শাকসবজি যদি খান তাহলে ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, ফলে আপনার রক্তের হিমোগ্লোবিন বাড়বে। ট্যাংরা মাছ আয়রনের একটা ভালো উৎস এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল খাবেন। এবং আয়রনের আরও উৎসগুলো, অনেকগুলো উৎস আছে, যেমন মুরগির কলিজা, ডিম, হ্যাঁ, ডালিম, কুমড়ার বিচি, খেজুর, এগুলো ফলের সমৃদ্ধ খাবার। যদি গুরুতর রক্তশূন্যতা থাকে তবে ডাক্তারের খাদ্য তালিকার উপর নির্ভর না করে ডাক্তারের কে অবশ্যই ওষুধ খাবেন। আয়রন ট্যাবলেট, ফলিক অ্যাসিড বা ভিটামিন B12 দিতে পারে ডাক্তার আপনাকে। তাই আপনি যদি অনেক বেশি রক্তশূন্যতা থাকে তো ডাক্তারের যে দেওয়া ওষুধ ওইটা তো খাবেন, পাশাপাশি এগুলো খাবেন প্রাকৃতিকভাবে আপনার শরীরে। এই ট্যাংরা মাছে যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, এরা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই ট্যাংরা মাছ খুবই ভালো। ট্যাংরা মাছ খেলে আপনার হার্ট ভালো থাকে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে। মুরগি বা খাসির মাংসে যে পরিমাণ প্রোটিন থাকে তার চেয়ে আলাদা স্পেশাল এবং ভালো কোয়ালিটির প্রোটিন থাকে ট্যাংরা মাছে। যে কোলেস্টেরলের ভয়ে আপনি ভীত থাকেন, মাছ খেলে সেটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আসবে। এতে থাকা ফ্যাট এটি সহজেই দ্রবীভূত হয়ে যায়। প্রতি 100 গ্রাম ট্যাংরা মাছে 106 কিলো ক্যালোরি শক্তি থাকে, 19.2 গ্রাম প্রোটিন থাকে, চর্বি থাকে 6.5 গ্রাম, ক্যালসিয়াম থাকে 270 মিলিগ্রাম। ট্যাংরা মাছ খেলে শরীরে কোলাজেন বৃদ্ধি পায়, যেহেতু কোলাজেন ত্বক ও চুল দুইটার জন্যই ভালো, সেহেতু মাছ খেলে অবশ্যই আপনার ত্বক এবং চুলের জন্য ভালো।
মাছের এই গুণ আছে বলেই এই সেল মেমব্রেনের মধ্যে তরল ভাব বজায় রাখে। যাদের চোখের সমস্যা আছে, চিকিৎসকের পরামর্শ নিয়ে চোখের চিকিৎসা নিচ্ছেন, কোনো সমস্যা নাই, তারা ট্যাংরা মাছ খাবেন। আপনার মাছের এই তেলটা খুবই ভালো এবং এটা রেটিনা সুস্থ থাকে, ড্রাই আইস বা চোখের শুষ্কতা প্রতিরোধ করে। ট্যাংরা মাছে অনেক ধরনের উপাদান আছে যা শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন ট্যাংরা মাছ খেলে আর্থ্রাইটিস বা ডায়াবেটিসের মতো রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। তাই আপনি নির্দ্বিধায় আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য আপনি ট্যাংরা মাছ রাখতে পারেন।